আসসালামু আলাইকুম, আহমেদ ল্যান্ড মিডিয়ার পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আহমেদ। আমি এখন আছি ঢাকা দক্ষিণ সিটির, এটা বামৈল, এটা বামৈল, হ্যাঁ, বামৈলের নান্নু মুন্সি মাদ্রাসা বলে, এলাকা বলে এটা। এই রোডটা, এটা 10 ফিটের রোড বলা চলে, 10 ফিটের রোড। পাশে নান্নু মুন্সির মাদ্রাসা, এলাকার বড়ভাঙ্গা আর কি, বড়ভাঙ্গার কাছাকাছি এটা, বামৈল বড়ভাঙ্গা। এটা এই জায়গাটা, এটা 2.75 কাঠার জমি, 2.75 কাঠার প্লট, 10, 20, 30, 35 ফিট হবে পাশে, আর মুখটা বড়। জায়গা তো সুন্দর, কাগজপত্র জানেন কেমন?
একদম দুধের মতো পরিষ্কার।
দুধের মতো পরিষ্কার এলাকা, এই কাজটা করন যাইব। 2.75 কাঠা, হ্যাঁ,
কাগজে তিন কাটা, কিন্তু
এটা বড় বাঙ্গার কাছাকাছি নান্নু মুন্সি ঐতিহাসিক এদিকে একটা বড় আছে মসজিদ মাদ্রাসা, নান্নু মুন্সির মাদ্রাসা। এটার পাশাপাশি 10 ফিটের রাস্তা, 2.75 কাঠা জমি, 2.75 কাঠার জমি। জমির পজিশন ভালো, জমির পজিশন ভালো, এতটুকুই বলতে পারি। পুরোপুরি একটা আবাসিক এলাকা। কাগজপত্র দেখি নাই, খোঁজখবর নিলাম, মোটামুটি ভালোই, মানে আমি মোটামুটি শিওর হলাম যে কাগজপত্র ভালো, তাও আবার দেখা বলতে হইব। ক্রেতা কনফার্ম হলে কাগজপত্র নিয়ে দেখব, ঠিক আছে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।